নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে সবুজ গাছপালা। তো তো বন্ধুরা, তোমরা চিনতে পারছো এটা কোন জায়গাকার রাস্তা? এটা হলো যখন আমি দার্জিলিং ঘুরতে গেছিলাম তখনকার এটা ভিডিও ছিল, দু মিনিটের ভিডিও। তো ভিউগুলো খুব সুন্দর লাগছিলো, রাস্তার সাইডে যাচ্ছিলাম আর চারিদিকে জাস্ট ওয়াও। তো এই ভিডিওটা আমার গ্যালারিতে ছিল, তো আমি খুঁজে খুঁজে পেয়েছি। তো ভাবলাম এত সুন্দর ভিউ, এত সুন্দর চারদিকে সবুজ গাছপালা, বন্ধুদের সাথে শেয়ার না করে আর থাকতে পারলাম না। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আরও তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। আর আমি কিন্তু দার্জিলিংয়ে যাওয়ার সময় চারিদিকে যখন দেখছিলাম, আমার কিন্তু মজাও লাগছিল, আনন্দ লাগছিল আর খুব ভয় লাগছিল, কারণ পাহাড়ের এলাকায় চারিদিকে দেখছি গর্ত গর্ত, কেমন একটা যেন ভয়ে, মানে ভিতরের মধ্যে ভয়ে একবারে কুটকুট করছিল। আর আমি বলছিলাম মনে মনে যে আর কোন জীবনেও আর দার্জিলিং ঘুরতে আসবো না। তারপরে আমি দার্জিলিংয়ে যখন পৌঁছে যাই, ওখানে গিয়ে তো দেখে মানে ভয়ে আর বলছি আমি মনে হয় বাড়ি ফিরে যাই, বাড়ি ফিরে যাই করছিলাম মনে মনে। আর শুধু আমি মনে মনে গডকে ডাকছিলাম, কারণ আমরা যখন গাড়ি করে চারিদিকে ঘুরতে যাচ্ছি, চারিদিকে শুধু দেখছি গর্ত আর গর্ত, উঁচু নিচু, সেটা দেখে ভয়ে আর মানে কি বলবো, ভিতরটা যে কেমন একটা করছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না। ওখানে গিয়ে শুধু আমি কান ধরলাম যে আর কোনোদিনও আসবো না আমি দার্জিলিংয়ে ঘুরতে। তো খুব মজা হলে লাগছিলো আর ভয়ও লাগছিলো ভীষণ। আর ঘুরেছি, মজা করেছি, ভয়ও লাগছিলো, দুটোই করেছি, সব কিছুই করেছি। আর এই ভিডিওটা কিন্তু আমার গ্যালারিতে ছিল, মানে বাকি ভিডিওগুলো করেছিলাম সেইগুলো কিন্তু ডিলিট হয়ে গেছে। আর এই দু মিনিটের ভিডিও কিন্তু গ্যালারিতে কোন জায়গা ছিল জানি না, আমার বর কোথা থেকে খুঁজে পেয়েছে। তো ভাবলাম যে বন্ধুদের সাথে শেয়ার করি ভিডিওটা। তো কি সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। তো বন্ধুরা, এই জায়গাটা হলো আমাদের মালদার দেশের বাড়ি। তো এই জায়গাটা হলো যখন শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি আমার আধ ঘন্টা যেতে লাগে। তো যেই রাস্তা দিয়ে যায় বাবার বাড়ি, মানে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যেই রাস্তা দিয়ে যায় সেই রাস্তাতে এই bothgachগুলো আছে। কিন্তু এই জায়গাটা না দারুণ লাগে, যখন আমরা গরমকালে আসি, সুন্দর ঠান্ডা বাতাস পাওয়া যায়। আর এই মানে ভিডিওতে এত সুন্দর বোঝা যাচ্ছে না, কিন্তু অরিজিনালটা খুবই সুন্দর এই জায়গাটা।
আর এই জায়গা, এই bothgachটা কিন্তু বহু পুরনো যুগের bothgach। কবেকার bothgach সেটা কেউ বলতে পারছে না, সবাই জানে যে বহু পুরনো যুগের bothgach। আর এখানে নাকি ভূতের আওয়াজ হয় রাতের বেলা, নাকি মানে ভূতের আওয়াজ শোনা যায়। ভূতের আওয়াজ কী সব যেন শোনা যায়, কিসের ডাক যেন শোনা যায়, এতটা জানি না, সবাই বলে এরকম। তো বন্ধুরা দেখো, এটা হলো আমার বাবার বাড়ি এখানকার পার্ক। তো এই পার্কটা এরকম ছিল না, তো এই পার্কটা হলো নতুন সবে শুরু করেছে। আর দেখো এটা হলো শীতকাল, এখানে কিন্তু পিকনিক করতে খুব আসে। মাঝখানে পুকুর আর চারিদিকে যে গাড়ি ঘোড়া, এগুলো সব পিকনিক করতে এসছে, তার সাথে পুলিশও এসছে। কারণ এখানে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত এই জায়গাটাকে খালি করতে হবে। কারণ আগে মানে যখন আমি ছোট ছিলাম তখন এখানে অনেক পিকনিক করতে আসতো আর অনেক কিছু ঘটনা ঘটেছে, তাই এখানে পুলিশ আসে আর পুলিশ ডিউটি করে। আর পিকনিক করতে আসলেও ছটার মধ্যে সব গুছিয়ে নিয়ে বাড়ি যেতে হবে। আর এই জায়গাটা কিন্তু দারুণ লাগে গরমকালে, কি সুন্দর জায়গাটা। যখন আমি বাবার বাড়ি আসি তখন আমি এই জায়গাটা আসি ঘুরতে, ভীষণ ভালো লাগে। যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। টাটা, বাই বন্ধুরা।